নমস্কার, WORLD NEWS BANGLA-য় আপনাদের স্বাগত। সদ্য প্রকাশ্যে আসা একটি খবরে বিস্তর চাঞ্চল্য ছড়িয়েছে যে তারকা পত্নী এতদিন বলছিলেন যে তাদের সম্পর্ক ভাঙার চেষ্টা যে করবে তার উপর ঈশ্বরের অভিশাপ নেমে আসবে, সেই তিনিই নাকি পাঠিয়েছেন বিচ্ছেদের নোটিশ, তাও আবার কয়েকদিন আগেই। কথা হচ্ছিল গোবিন্দ আর সুনীতা আহুজাকে নিয়ে। এর আগে সুনীতা বারে বারেই বলেছিলেন তার আর গোবিন্দর মধ্যে সবকিছু ঠিকঠাক রয়েছে। তবে এবার প্রকাশ্যে এলো বিচ্ছেদের মামলা দায়ের করার কথা। কিন্তু যদি গোবিন্দ আর সুনীতার বিচ্ছেদ হয় তাহলে কত টাকা খোরপোশ দিতে হবে গোবিন্দকে? বিবাহ বহির্ভূত সম্পর্ক, গার্হস্থ্য হিংসা ও ঠকানোর অভিযোগ এনে নাকি বিচ্ছেদ চেয়েছেন সুনীতা। হিন্দু ম্যারেজ অ্যাক্টের সেকশন 13-র 1 I, IA, IB ধারায় মামলা দায়ের করেছেন সুনীতা। 38 বছরের বৈবাহিক সম্পর্কে ইতি টানতে চেয়েছেন সুনীতা। এখানেই শেষ নয়, অভিযোগ সুনীতার দায়ের করা মামলার ভিত্তিতে ইতিমধ্যেই দুবার গোবিন্দকে সমন পাঠানো হয়েছিল, 25শে মে এবং তারপর ব্যক্তিগতভাবে আরও একবার। নোটিশে কারণও দেখানো হয়েছিল। তবে সুনীতা যথাসময়ে আদালতে উপস্থিত হলেও আসেনি গোবিন্দা। তবে যদি তাদের বিবাহ বিচ্ছেদ হয় তাহলে গোবিন্দকে কত টাকা খোরপোশ দিতে হতে পারে? সূত্রের খবর, গোবিন্দর 170 কোটির সম্পত্তি রয়েছে। জুহুতে তার 16 কোটির বেশি মূল্যের জল দর্শন নামে একটি বাংলো রয়েছে। এছাড়াও কলকাতা ও লখনৌতে অনেকগুলি ফ্ল্যাট আর ফার্ম হাউস রয়েছে। আদালত বা আইনে এ বিষয়ে কোনো নির্দিষ্ট পরিমাণ অর্থ বলা নেই। বিবাহ বিচ্ছেদের ক্ষেত্রে স্ত্রীর ভরণ পোষণের অধিকার রয়েছে, যা বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে, যেমন স্বামী স্ত্রীর আয় কত। এছাড়াও আরও অনেক বিষয় রয়েছে, যেমন স্বামীর সম্পত্তি, স্ত্রীর সম্পত্তি, বিবাহের সময় জীবনযাত্রার ধরন, এছাড়াও সন্তান ও পরিবারের দায়িত্ব। গোবিন্দর 170 কোটি টাকা সম্পত্তি রয়েছে, তাই বিবাহ বিচ্ছেদ হলে এর একটি বড় অংশ যে সুনীতার কাছে যাবে তা বলাই বাহুল্য। তবে কত টাকা যাবে তা আদালত ঠিক করবে, যা গোবিন্দর আয়ের উপর নির্ভর করবে। গোবিন্দর যা সম্পত্তি রয়েছে তাতে মনে হয় সুনীতা কোটি টাকার উপর খোরপোশ পেতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন WORLD NEWS BANGLA-কে। নমস্কার।